আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ আল-আযীম ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুনা বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুর রহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সর্বপ্রথম আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, অতঃপর রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় দুরূদ সালাম পেশ করি। ইসলামী সোসাইটি অব মহাদেবপুরের উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে শাহাদাত বরণকারী মহান ভাইদের রূহের মাগফিরাত কামনায় দোয়া ও আলোচনা সভার সম্মানিত ব্যবস্থাপক বৃন্দ, সুবিজ্ঞ সঞ্চালক এবং আমার তালেবানে ইলম ভাইরা, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে বিশেষ কৃতজ্ঞতা। আজকে আমরা এক মহান লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে এখানে সমবেত হয়েছি। দেশের স্বাধীনতা পুনরুদ্ধারে, বৈষম্য নিরসনে এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলুপ্তি সাধনে জুলাইয়ের গণবিপ্লবে নিহত মহান ভাইদের মাগফিরাত কামনা আমাদের আজকের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুনা বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুর রহিম। সেদিন মুমিনিন আল্লাহর সাহায্য পেয়ে আনন্দিত হবে, আর আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকেই সাহায্য দান করেন, আর তিনি মহাপরাক্রমশালী এবং পরম করুণাময়। প্রিয় ভাইরা, ইসলামী উম্মাহ হিসাবে আমাদের রয়েছে সুদীর্ঘ রক্তাক্ত ইতিহাস। জাতিগতভাবে আমরা বাঙালি, এখানেও রয়েছে আমাদের লাল রক্তের ইতিহাস। বিশ্বের কোন প্রান্তে যখন কোন মুসলিম শাসকের মাধ্যমে কোন ঐতিহাসিক বিপ্লব সাধিত হয়, অত্যাচার ও স্বৈরাচারের পতন ঘটে, তখন মুসলিম মাত্র আমরা সকলেই এই ঐতিহাসিক বিজয়কে নিজেদের বিজয় বলে গর্ববোধ করি। তেমনি আমাদের প্রিয় মাতৃভূমিতে বসবাসরত কোন জনগোষ্ঠীর মাধ্যমে যখন ঐতিহাসিক কোন সাফল্য অর্জিত হয়, বিশেষত যখন সেটা হয় গণবিপ্লবের মাধ্যমে, তখন সেটাকে আমরা নিজেদের বিজয় বলে গর্ববোধ করতে পারি, যেহেতু এটা ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে সাধিত বিজয়। প্রিয় ভাইরা, আজ এই বিজয় লগ্নে শহীদদের রূহের মাগফিরাত কামনার এই আয়োজনে আমি আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলবো, আমরা যারা মাদ্রাসার তালেবানে ইলম, আমরা যারা কোরআনের বাহক, সুন্নাহর ধারক, আমাদের অতি অবশ্যই কর্তব্য হবে দ্বীন ইলমের সাথে সাথে আমরা জাগতিক ক্ষেত্রেও বুদ্ধি বুদ্ধিবৃত্তিক পারদর্শিতার স্বাক্ষর রাখবো, যে পারদর্শিতার মাধ্যমে আমরা দেশের তথাকথিত সুশীল সমাজ ও বুদ্ধিজীবী মহলের কোরআন সুন্নাহ বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হতে পারবো। আমরা যখন এটা এটা যখন স্পষ্ট হয়ে গিয়েছে, শক্তিকে দমিয়ে রাখা যায় না, তারুণ্যের শক্তি স্ফুরণ ঘটেই যায়। তখন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ দার্শনিক সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে আমি বলবো, আলিম সমাজের অবশ্য করণীয় দেশের তরুণ প্রজন্ম যারা আগামীতে নেতৃত্বের ভার গ্রহণ করবে, যারা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের সাথে নির্ভেজাল দ্বীনি সম্পর্ক গড়ে তোলা এবং সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা, যেন তাদের মাধ্যমে কোরআন সুন্নাহর সংবিধান প্রতিষ্ঠা সম্ভব হয় এবং জাতির দায়িত্বভার গ্রহণে ন্যূনতম সক্ষমতাও অর্জন হয়। আল্লাহ আমাদের কবুল করুন, মাকবুল করুন এবং তৌফিক দান করুন। সকলকে অনেক অনেক জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ।